Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাসে চতুর্থ অধ্যায় ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা দ্বিতীয় পর্যায়ে আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 থেকে 600 অব্দ এই অধ্যায়টা আলোচনা করব। এর আগে আমি এই অধ্যায়টা শুরু করে দিয়েছিলাম, কিছুটা অংশ বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি বাকি অংশটা আলোচনা করে দেবো এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদেরকে বলে দেবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে কিন্তু ইম্পর্টেন্ট আলোচনাগুলো মিস করে যাবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। এর আগের ভিডিওতে আমি 53 পেজে এই বৈদিক সভ্যতা, অর্থনীতি ও সমাজ এর আগে পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমি এখান থেকে শুরু করব। দেখো, বৈদিক সভ্যতার অর্থনীতি ও সমাজ। এর আগের ভিডিওতে আমি বৈদিক সভ্যতার রাজনীতি আলোচনা করে দিয়েছিলাম। এবার বৈদিক সভ্যতার অর্থনীতি ও সমাজ আলোচনা করব। তাহলে অর্থনৈতিক দিকটা কেমন ছিল দেখো, ঋগ্বেদে কৃষির তুলনায় পশুপালনের কথা বেশি পাওয়া যায়। আদি বৈদিক সমাজে গবাদি পশুই ছিল প্রধান সম্পদ। যার গবাদি পশু বেশি তিনি বেশি ধনী বলে পরিচিত হতেন। তাই পশুপালনের উপর সমাজ বেশি নির্ভর করত বলেই গবাদি পশুর এত গুরুত্ব ছিল। খেয়াল রাখা দরকার, ঋগ্বেদে যুদ্ধ করে জমি দখলের কথা বিশেষ নেই, কারণ ঋগ্বেদের যুগে সম্পদ হিসেবে জমির গুরুত্ব বিশেষ ছিল না। তাছাড়া ঘোড়ার চাহিদাও ছিল সম্পদ হিসেবে। আদি বৈদিক যুগে কৃষির প্রসঙ্গ কম হলেও ছিল। উৎপন্ন শস্যের মধ্যে যব ছিল প্রধান। গম ও ধান উৎপাদন হতো কিনা তা নিশ্চিত বলা যায় না। আস্তে আস্তে বৈদিক সমাজে কৃষির গুরুত্ব বাড়ছিল। তাহলে অর্থনীতির দিকটা কেমন ছিল? এখানে কৃষির তুলনায় পশুপালনের কথা বেশি পাওয়া যায়, তাহলে কৃষি থেকে পশুপালন হতো বেশি। তাহলে এখানে বৈদিক সভ্যতায় কৃষির তুলনায় পশুপালনের উল্লেখ পাওয়া যায় যেহেতু, তার থেকে বোঝা যায় যে এখানে পশুপালন বেশি হতো। আদি বৈদিক সমাজে গবাদি পশুই হচ্ছে প্রধান সম্পদ ছিল, আর যার গবাদি পশু বেশি বেশি সে বেশি ধনী বলে পরিচিত হতেন। আর গবাদি পশুর গুরুত্ব অনেক বেশি পরিমাণে ছিল। আর ঋগ্বেদে যুদ্ধ করে জমি দখলের কথা শেষ নেই, কারণ ঋগ্বেদে সম্পদ হিসেবে জমির গুরুত্ব কিন্তু খুব একটা বেশি ছিল না। আর ঘোড়ার চাহিদাও ছিল সম্পদ হিসাবে। আদি বৈদিক যুগে কৃষির প্রসঙ্গ কম হলেও ছিল, একদম যে ছিল না তা না, কিন্তু ছিল। কিন্তু শস্যের মধ্যে যব ছিল প্রধান। গম ও ধান উৎপাদন হতো কিনা সেটা নিশ্চিত বলা যায় না, মানে সে ব্যাপারে কোনো উল্লেখ খুব একটা নেই। তবে যেহেতু যবের উল্লেখ আছে তাই এখানে মনে করা হতো যে উৎপন্ন শস্যের মধ্যে যব হচ্ছে প্রধান। তারপর ধীরে ধীরে বৈদিক সমাজে কৃষির গুরুত্ব বেড়েছিল।
আদি বৈদিক সমাজে কারিগরি শিল্পের চল ছিল কম। কাঠের কারিগরি শিল্পের কথা জানা যায়। কাঠের আসবাব ও বাড়িঘর তৈরি করা হতো। তাছাড়া রথ তৈরি করতেও কাঠ ব্যবহার হতো। ঋগ্বেদে চামড়ার শিল্পের কথা রয়েছে। চামড়া দিয়ে থলি, ঘোড়ার লাগাম প্রভৃতি বানানো হতো। ভেড়ার লোম থেকে পোশাক বানানোর কথা ঋগ্বেদে রয়েছে। টানা ও পরিণ দু রকমের সুতোর কাপড় বোনায় ব্যবহার হতো। সোনার নানা রকম গয়নার কথাও ঋগ্বেদ থেকে জানা যায়। তামা দিয়ে চাষের প্রয়োজনীয় যন্ত্রপাতি বানানো হতো। ঋগ্বেদে লোহার কথা নেই, ফলে আদি বৈদিক সমাজে লোহার ব্যবহার ছিল বলে মনে হয় না। তাহলে আদি বৈদিক সমাজে কিন্তু কারিগরি শিল্পের চল খুব কম ছিল। কাঠের কারিগরি শিল্পের কথা জানা যায়। তখন কাঠের শিল্পের উল্লেখ কিন্তু পাওয়া যায়। কাঠের আসবাব, কাঠের বাড়িঘর এগুলো তৈরি করা হতো। আর রথ তৈরি করতেও কিন্তু কাঠ ব্যবহার করা হতো। চামড়ার শিল্পের উল্লেখও সেই সময় পাওয়া যায়। চামড়া দিয়ে কী কী হতো দেখো, থলি, ঘোড়ার লাগাম এগুলো বানানো হতো। আর ভেড়ার লোম থেকে পোশাক বানানোর কথাও ঋগ্বেদে জানা যায় বা ঋগ্বেদে রয়েছে। আর এখানে দু রকমের সুতোর ব্যবহার হতো, টানা আর পরিণ। এইগুলো ওই কাপড়ে যখন সুতো বোনা হতো তখন এই দুটো সুতোর ব্যবহার হতো। আর সোনার বিভিন্ন রকম গয়নার উল্লেখও পাওয়া যায়। আর তামা দিয়ে চাষের প্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যবহার হতো। সেই সময় কিন্তু লোহার ব্যবহার ছিল না। আর আদি বৈদিক সমাজে লোহার ব্যবহার ছিল বলেও মনে করা হয় না। এরপরের পেজে চলে আসো। পরবর্তী বৈদিক যুগে গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলে পাকাপাকি কৃষিকাজ শুরু হয়। এই সময় যবের পাশাপাশি গম ও ধান ছিল প্রধান ফসল। কোন ঋতুতে কোন ফসল ফলানো উচিত তা নিয়েও পরবর্তী বৈদিক সাহিত্যে আলোচনা দেখা যায়। লাঙলের ফলা সাধারণত কাঠ বা তামা দিয়ে তৈরি হতো। লোহার লাঙল সম্ভবত তখনও ব্যবহার হতো না। তাহলে পরবর্তী বৈদিক যুগে কোথায় ধান পাকাপাকি কৃষিকাজ শুরু হয়? গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলে। আর এই সময় যবের পাশাপাশি গম আর ধানও ছিল প্রধান ফসল। তাহলে ধীরে ধীরে ফসলের উৎপাদন বাড়তে থাকে এবং যবের পাশাপাশি গম আর ধান ছিল প্রধান ফসল। আর কোন ঋতুতে কোন ফসল ফলানো উচিত সেটা নিয়েও অনেক আলোচনা হতে দেখা যায়। আর লাঙলের ফলা সাধারণত কাঠ বা তামা দিয়ে তৈরি হতো। লোহার লাঙল সম্ভবত তখনও ব্যবহার হতো না। তখন লাঙলগুলো কাঠ অথবা তামা দিয়ে তৈরি হতো। লোহার ব্যবহারের উল্লেখ কিন্তু সেই সময় পাওয়া যায়নি। গঙ্গা অববাহিকায় কৃষিকাজ ও বসতি তৈরির জন্য জঙ্গল পরিষ্কার করা ছিল দরকারি। সম্ভবত বন পুড়িয়ে ফেলা হতো, আবার লোহার অস্ত্র দিয়ে বনকে কেটে ফেলাও হতো হয়তো। পরবর্তী বৈদিক সমাজে লোহার ব্যবহার নিশ্চিতভাবেই হতো। লোহার কুড়াল ও কুঠার দিয়ে গঙ্গা উপত্যকার ঘন জঙ্গল সাফ করা সহজ হয়েছিল। লোহার তৈরি লাঙলের ফলা না থাকলেও অস্ত্রশস্ত্র লোহা দিয়েই তৈরি হতো। লোহার অস্ত্র পরবর্তী বৈদিক যুগের শাসকদের সুবিধা করে দিয়েছিল। তাহলে গঙ্গা অববাহিকায় কৃষিকাজ আর বসতির জন্য জঙ্গল পরিষ্কার করার প্রয়োজন ছিল, কারণ জঙ্গল কেটে না পরিষ্কার করলে সেখানে কৃষিকাজ করা সম্ভব হতো না। আর তার জন্য বন পুড়িয়ে ফেলা হতো, আর লোহার অস্ত্র দিয়েও বন কেটে ফেলা হতো হয়তো। আর পরবর্তী বৈদিক সমাজে লোহার ব্যবহার নিশ্চিতভাবে ছিল। তাহলে পরবর্তী বৈদিক যুগে লোহার ব্যবহার ছিল। তখন লোহার কুড়াল, কুঠার দিয়ে গঙ্গা উপত্যকায় ঘন জঙ্গল সাফ করা সহজ সহজ হয়েছিল। লোহার তৈরি লাঙলের ফলা না থাকলেও অস্ত্রশস্ত্র লোহা দিয়েই তৈরি হতো। লোহার অস্ত্র পরবর্তী বৈদিক যুগের শাসকদের সুবিধা করে দিয়েছিল। তাহলে লোহার অস্ত্র পরবর্তী বৈদিক যুগের শাসকদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়েছিল। লোহা ও অন্যান্য ধাতুর ব্যবহার কারিগরি শিল্পে উন্নতি ঘটিয়েছিল। পরবর্তী বৈদিক যুগে চিত্রিত ধূসর মাটির পাত্র প্রত্নতাত্ত্বিকরা পেয়েছেন। তার থেকে বোঝা যায় পরবর্তী বৈদিক সমাজে কুমোরের পেশা ছিল। তাছাড়া এই সময় কামার, জেলে, রাখাল, চিকিৎসক প্রভৃতি পেশার কথা জানা যায়। গয়না, অস্ত্রশস্ত্র, কাপড় তৈরির শিল্প চালু ছিল। পরবর্তী বৈদিক যুগে কাজের ভাগাভাগি অনেক বেড়ে গেছিল। এমনকি একটি জিনিস বানাতে আলাদা আলাদা অংশের কারিগর থাকতো, যেমন ধনুক, ধনুকের ছিলা এবং তীর তৈরির আলাদা কারিগর ছিল। তাহলে লোহার আর অন্যান্য ধাতুর ব্যবহার কারিগরি শিল্পে উন্নতি ঘটিয়েছিল। পরবর্তী বৈদিক যুগে হচ্ছে ধূসর মাটির পাত্র প্রত্নতাত্ত্বিকরা পেয়েছেন। এর থেকে বোঝা যায় যে কুমোরের পেশা ছিল, মানে কুমোরের কাজও হতো। এছাড়া কামার, জেলে, রাখাল, চিকিৎসক এইসব পেশার কথাও উল্লেখ পাওয়া যায় বা জানা যায়। গয়না, অস্ত্রশস্ত্র, কাপড় তৈরির শিল্পও চালু ছিল। পরবর্তী বৈদিক যুগে কাজের ভাগাভাগি কিন্তু অনেক বেড়ে গেছিলো, মানে অনেক ধরনের কাজের উল্লেখ এখানে পাওয়া যায়। এমনকি একটি জিনিস বানাতেও আলাদা আলাদা অংশের কারিগর থাকতো, যেমন ধনুক, ধনুকের ছিলা এবং তীর তৈরি আলাদা কারিগর ছিল। তাহলে একটা জিনিস তৈরি করতে যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলোর জন্য আলাদা আলাদা কারিগর থাকতো। যেমন ধরো ধনুক, ধনুক বানাতে তো অনেক কিছু লাগে, যেমন ধনুক, ধনুকের ছিলা, তীর এগুলো লাগে। এগুলো তৈরি কিন্তু একজন লোকই করতো না, আলাদা আলাদা লোক এগুলো তৈরি করতো। আদি বৈদিক যুগে ব্যবসা বাণিজ্যের বিশেষ চলন ছিল না। সরাসরি সমুদ্র বাণিজ্যের কথা ঋগ্বেদে নেই। পরবর্তী বৈদিক সাহিত্যে ব্যবসা বাণিজ্যের কথা বেশি পাওয়া যায়, তবে সমুদ্র বাণিজ্য এই আমলেও ছিল কিনা নিশ্চিত জানা যায় না। বৈদিক যুগে জিনিসপত্র বিনিময় করা হতো, তবে মুদ্রার ব্যবহার ছিল বলে মনে হয় না। যদিও নিষ্ক শতমান এগুলি হয়তো মুদ্রার মতো ব্যবহার হতো। তাহলে আদি বৈদিক যুগে ব্যবসা বাণিজ্যের খুব একটা প্রচলন ছিল না, সরাসরি সমুদ্র বাণিজ্যের উল্লেখ নেই। আর কিন্তু আদি বৈদিক যুগে ব্যবসা বাণিজ্য অতটা প্রচলন ছিল না, কিন্তু সমুদ্র বাণিজ্য এই আমলেও ছিল কিনা নিশ্চিতভাবে বলা যায় না। বৈদিক যুগে জিনিসপত্র বিনিময় করা হতো এবং মুদ্রার ব্যবহার ছিল কিনা সেটা জানা যায় না, কিন্তু নিষ্ক শতমান এইসব মুদ্রার ব্যবহার তখনকার দিনে হতো।
এরপর চলে আসো পরের পেজে। বৈদিক সাহিত্য থেকে ওই সময় সমাজের কথাও জানা যায়। সমাজের সব থেকে ছোট অংশ ছিল পরিবার। পরিবারের সব থেকে বয়স্ক পুরুষ ছিলেন প্রধান। তাই বৈদিক যুগে সমাজ ছিল পিতৃতান্ত্রিক, অর্থাৎ পরিবারে ও সমাজে পিতা বা বাবাই ছিলেন প্রধান। হরপ্পার সমাজের মতো মায়ের ক্ষমতা ঋগ্বৈদিক সমাজে ছিল না। তাহলে বৈদিক সাহিত্য থেকে সমাজের উল্লেখ পাওয়া যায়। আর এখানে সব থেকে ছোট অংশ হচ্ছে পরিবার। পরিবারের প্রধান কে ছিলেন? বয়স্ক পুরুষ ছিলেন পরিবারের প্রধান, আর তাই জন্য বৈদিক সমাজ ছিল পিতৃতান্ত্রিক। এগুলো তোমাদের মনে রাখতে হবে। আর পরিবারের সমাজে পিতা বা বাবাই ছিলেন প্রধান। আর হরপ্পা সমাজের মতো মায়ের ক্ষমতা ঋগ বৈদিক সমাজে কিন্তু ছিল না। তখন এটা ছিল পিতৃতান্ত্রিক সমাজ, পিতা বা বাবাই এখানে প্রধান ছিলেন। ঋগ্বেদে গোড়ার দিকে বর্ণাশ্রম বা চতুর্বর্ণ প্রথা বিশেষ ছিল বলে জানা যায় না। চারটি বর্ণ বিষয়ে নিয়মিত আলোচনা ঋগ্বেদে পাওয়া যায় না, বরং মনে হয় ঋগ্বেদে বর্ণ বলতে গায়ের রঙকেই বোঝাতো। বর্ণাশ্রম বোঝাতে বর্ণ শব্দের ব্যবহার আদি বৈদিক সমাজে ছিল না। ঋগ্বেদের সমাজে সামাজিক ভেদাভেদ ছিল, তবে তা বর্ণপ্রথা দিয়ে বিচার করা হতো না। একই পরিবারের সদস্যরা নানান কাজে যুক্ত থাকতেন। ঋগ্বেদের থেকে এমন একটি পরিবারের কথা জানা যায়, সেখানে বাবা চিকিৎসক, মা শস্য পেশাই করতেন এবং তাদের ছেলে ছিল কবি। তাহলে এখানে বর্ণাশ্রম বা চতুর্বর্ণ প্রথার বিশেষ উল্লেখ পাওয়া যায় না। চারটি বর্ণ নিয়মিত আলোচনা ঋগ্বেদে পাওয়া যায়। চারটি বর্ণ বলতে যেটা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে বর্ণ প্রথা বা বর্ণাশ্রম, এই ভেদাভেদ ঋগ্বেদে ছিল না বা জানা যায় না। কিন্তু এখানে বর্ণ বলতে গায়ের রঙকে বোঝাতো। বর্ণাশ্রম বোঝাতে কোনো বর্ণ শব্দের ব্যবহার আদি বৈদিক সমাজে কিন্তু ছিল না। তখন সামাজিক ভেদাভেদ ছিল না, বর্ণপ্রথা দিয়ে বিচার করা হতো না। আর একই পরিবারের বিভিন্ন সদস্যরা বিভিন্ন কাজে নিযুক্ত থাকতেন। তাদের মধ্যে উল্লেখ পাওয়া যায় যে একটি পরিবারে বাবা চিকিৎসক, মা শস্য পেশায় করতেন এবং তাদের ছেলে ছিলেন কবি। মানে তিনজনে তিন রকম পেশায় নিযুক্ত ছিলেন। ঋগ্বেদের শেষের দিকে বর্ণাশ্রম প্রথা বোঝাতে বর্ণ শব্দের ব্যবহার দেখা যায়। পরবর্তী বৈদিক সমাজে বর্ণপ্রথা জাঁকিয়ে বসতে শুরু করে। সেখানে বর্ণ বলতে আবার গায়ের রং বোঝাতো না। পরবর্তী বৈদিক যুগে চারটি বর্ণের উল্লেখ পাওয়া যায়। এই চারটি বর্ণকে জন্মগত ধরে নিয়ে পেশা ঠিক করা শুরু হতে থাকে। তার থেকেই জাতিভেদ প্রথার সৃষ্টি হয় বলে অনেকে মনে করেন। তাহলে ঋগ্বেদের শেষের দিকে এই বর্ণাশ্রমের উল্লেখ পাওয়া যায়। তখন বর্ণ শব্দের মানে কিন্তু বর্ণাশ্রম প্রথাকেই বোঝাতো, গায়ের রঙকে বোঝাতো না। আর পরবর্তী বৈদিক যুগে চারটি বর্ণেরই উল্লেখ পাওয়া যায়। আর এটা কিন্তু আবার এই জন্মগত ধরে নিয়ে পেশা ঠিক করা শুরু হতে থাকে। আর এই এর থেকেই জাতিভেদ প্রথার সৃষ্টি হয় বলে মনে করা হয়। জাতিভেদ প্রথা বলতে কে উচ্চ বর্ণ কে নিম্ন বর্ণ, এইভাবে জাতিভেদ প্রথার ধীরে ধীরে সৃষ্টি হয়। পুজো, যজ্ঞ, বেদ পাঠ ইত্যাদি করতেন ব্রাহ্মণরা। যুদ্ধ করা, সম্পদ লুট করার কাজ ছিল ক্ষত্রিয়দের। কারিগরি, কৃষি, বাণিজ্য ছিল বৈশ্যদের কাজ। এই তিন বর্ণের সেবা করত শূদ্ররা। যুদ্ধবন্দী দাসরাই মূলত শূদ্র ছিল। পরবর্তী বৈদিক আমলে জটিল যাগযজ্ঞ অনেক বেড়ে গিয়েছিল, তার সঙ্গে বেড়েছিল ব্রাহ্মণদের ক্ষমতা। পরবর্তী বৈদিক সাহিত্যগুলি ব্রাহ্মণরাই লিখেছিলেন, সেগুলিতে তাই ব্রাহ্মণদের শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়েছিল। ব্রাহ্মণদের ঠিক পরেই ছিল ক্ষত্রিয়রা। পরবর্তী বৈদিক সমাজে কৃষিকাজ অনেক বেড়ে গিয়েছিল। সেই সমাজে ক্ষত্রিয়রা আস্তে আস্তে শক্তিশালী হতে থাকে, এমনকি কে বড় তা নিয়ে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের মধ্যে গোলমাল বাঁধতে শুরু করে। তাহলে পুজো, যজ্ঞ, বেদ পাঠ এগুলো কারা করতো? তখন পরবর্তী বৈদিক যুগে যেহেতু জাতিভেদ প্রথা সৃষ্টি হয়, বর্ণ প্রথা দেখা যায়, তাই জন্য এই পুজো, যজ্ঞ, বেদ পাঠ এগুলো করতে হচ্ছে ব্রাহ্মণরা। যুদ্ধ করা, সম্পদ লুট করার কাজ ছিল ক্ষত্রিয়দের। আর কারিগরি, কৃষি, বাণিজ্য এগুলো বৈশ্যদের কাজ ছিল। আর এই তিন ধরনের বর্ণের সেবা করত শূদ্ররা। আর শূদ্র কাদের বলা হতো? যুদ্ধবন্দী দাসদেরই মূলত শূদ্র বলা হতো, তারাই শূদ্র ছিল। পরবর্তী বৈদিক আমলে জটিল যাগযজ্ঞ যেহেতু অনেক বেড়ে গিয়েছিল এবং তার সঙ্গে ব্রাহ্মণদের ক্ষমতা অনেক বেড়ে গিয়েছিল, তাই পরবর্তী বৈদিক সাহিত্যগুলো এই ব্রাহ্মণরাই লিখেছিলেন। কারা লিখেছিলেন? সাহিত্যগুলো এই ব্রাহ্মণরাই লিখেছিলেন, সেই জন্য ব্রাহ্মণদের সেই সময় শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়েছিল। ব্রাহ্মণদের ঠিক পরেই ছিল হচ্ছে ক্ষত্রিয়রা। আর পরবর্তী বৈদিক সমাজে কৃষিকাজ অনেক বেড়ে গিয়েছিল, আর সেই সময় সমাজে ক্ষত্রিয়রা আস্তে আস্তে শক্তিশালী হতে থাকে। আর কে বড় তা নিয়ে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের মধ্যে গোলমাল বাঁধতে শুরু করে। যেহেতু জাতিভেদ প্রথার সৃষ্টি হয়েছিল, তাই জন্য এই ব্রাহ্মণ আর ক্ষত্রিয়দের মধ্যে কে বড় সেই নিয়ে একটা গণ্ডগোল বাঁধতে শুরু করে। পরবর্তী বৈদিক সমাজে বৈশ্য শূদ্রদের অবস্থা আস্তে আস্তে খারাপ হয়েছিল। পরবর্তী বৈদিক সাহিত্যে বৈশ্যদের হেয় করে দেখানো হয়েছে। বর্ণ ব্যবস্থার সব থেকে খারাপ প্রভাব পড়েছিল শূদ্রদের ওপর, তাদের কোনো সামাজিক সুযোগ সুবিধা প্রায় ছিল না। তাহলে পরবর্তী বৈদিক সমাজে বৈশ্য আর শূদ্রদের অবস্থা আস্তে আস্তে খারাপ খারাপ হতে শুরু করে। পরবর্তী বৈদিক সাহিত্যে বৈশ্যদের কিন্তু হেয় করে দেখানো হয় বা অনেক নিচু চোখে দেখা হয়। আর বর্ণ ব্যবস্থা সবথেকে খারাপ প্রভাব পড়েছিল শূদ্রদের উপর, তাদের কোনো সামাজিক সুযোগ সুবিধা প্রায় ছিল না, মানে সমাজের সমস্ত সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত ছিল। এরপরের পেজে চলে আসো। আদি বৈদিক সমাজে অনেক নারী শিক্ষা লাভ করতেন, এমনকি সমিতির বৈঠকেও কিছু নারী যোগ দিতেন বলে জানা যায়। যুদ্ধেও তারা অংশ নিতেন। ঋগ্বেদে কোথাও বাল্যবিবাহের কথা নেই, সতীদাহ প্রথার কথাও সেখানে পাওয়া যায় না। যজ্ঞেও নারীরা অংশ নিতে পারতেন। তাহলে আদি বৈদিক সমাজে নারী শিক্ষা লাভ করেছিল, মানে নারীদের শিক্ষার গুরুত্ব ছিল, এমনকি সমিতির বৈঠকেও কিছু নারী যোগ দিতেন আর যুদ্ধেও তারা অংশ নিতেন। ঋগ্বেদে কোথাও বাল্যবিবাহের কথা উল্লেখ নেই, সতীদাহ প্রথার কথাও সেখানে পাওয়া যায় না। আর যজ্ঞে সেই সময় নারীরাও অংশগ্রহণ করতেন। পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থাও খারাপ হয়েছিল। মেয়ে জন্মালে পরিবারে সবাই দুঃখ পেত। ছোট বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার প্রথা শুরু হয়েছিল। যুদ্ধে বা সমিতির কাজে মেয়েদের আর যোগ দিতে দেখা যেত না। তাহলে আদি বৈদিক যুগে এই নারীদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, তারা সব কিছুতে অংশগ্রহণ করতে পারতো। কিন্তু পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থা খারাপ হয়েছিল। পরিবারে মেয়ে জন্মালে সবাই দুঃখ প্রকাশ করত আর ছোট বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার প্রথা শুরু হয়েছিল। আবার যুদ্ধে বা সমিতির কাজে আগে যেমন মেয়েরা যোগ দিতে পারতো, কিন্তু পরবর্তী মেয়েরা যোগ দিতে পারতো না। বৈদিক সমাজে পাশা খেলা ছিল খুব জনপ্রিয়। সভা ও সমিতিতেও পাশা খেলা হতো। রথ ও ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা দেখতে মানুষ ভিড় করত। গান বাজনারও প্রচলন ছিল বৈদিক সমাজে। যব, গম, ধান ছিল প্রধান খাদ্যশস্য। আদি বৈদিক সমাজে নানান রকম মাংস খাওয়ারও প্রচলন ছিল। তাহলে বৈদিক সমাজে পাশা খেলা খুব জনপ্রিয় খেলা ছিল আর সভা সমিতিতেও পাশা খেলা হতো। রথ আর ঘোড়া দৌড়ের প্রতিযোগিতায় প্রচুর মানুষ ভিড় করতো বা দেখতে আসতো। গান বাজনারও প্রচলন ছিল। আর যব, গম, ধান ছিল প্রধান খাদ্যশস্য। আদি বৈদিক সমাজে নানা রকম মাংস খাওয়ারও প্রচলন ছিল। এখানে টুকরো কথায় দেখো চতুরাশ্রম। চতুরাশ্রম বলতে কি বোঝায়? পরবর্তী বৈদিক যুগে জীবনে চারটি পর্যায়ে, চারটি ভাগ বা পর্যায় ছিল। কি কি ছিল? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তাহলে এই চারটি পর্যায়ে ভাগ করা হতো, মানে মানুষের জীবনযাপনে চারটি ভাগ ছিল: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। ছাত্রাবস্থায় গুরু গৃহে থেকে শিক্ষালাভ করা ছিল ব্রহ্মচর্যাশ্রম। তাহলে ব্রহ্মচর্যাশ্রম কোনটা? যেটা ছাত্রাবস্থায় মানে ছাত্র অবস্থায় গুরু গৃহে শিক্ষা লাভ করাকে ব্রহ্মচর্যাশ্রম বলা হয়। আর শিক্ষা লাভের পর বিয়ে করে সংসার জীবন যাপনকে বলা হতো গার্হস্থ্যাশ্রম। আর বানপ্রস্থাশ্রম বলা হতো সংসার থেকে দূরে বনে গিয়ে কুটির বানিয়ে ধর্মচর্চা করাকে। আর সবকিছু ভুলে গিয়ে ঈশ্বর চিন্তায় শেষ জীবন কাটানোকে বলা হতো সন্ন্যাস আশ্রম। এই চারটি পর্যায়কে একসঙ্গে চতুরাশ্রম বলা হতো। তাহলে এই চতুরাশ্রম কি, এটা প্রশ্ন আসতে পারে। তাহলে এই চারটি ভাগ তোমরা পড়ে নেবে: ব্রহ্মচর্যাশ্রম, গার্হস্থ্যাশ্রম, বানপ্রস্থাশ্রম আর সন্ন্যাস। এই চারটিকে বলা হয় চতুরাশ্রম। আর শূদ্রদের এই জীবনযাপনের কোনো অধিকার ছিল না, তারা এই সমস্ত অধিকার থেকে বঞ্চিত ছিল। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে আমি বাকি অংশটা আলোচনা করে দেবো এবং অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। তাহলে এখানে আমি যতটা আলোচনা করে দিলাম, তোমাদের প্রশ্ন আসতে পারে যে বৈদিক যুগে বর্ণাশ্রম বা চতুর্বর্ণ প্রথা বলতে কি বোঝো, তারপর পরবর্তী বৈদিক যুগে লোহার ব্যবহারে কি সুবিধা হয়েছিল, বৈদিক যুগে ব্যবসা বাণিজ্য সম্পর্কে কি জানা যায়, আদি ও পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থার কেন কোনো কি বদল হয়েছিল, বদল যদি হয়ে থাকে তাহলে কেন হয়েছিল, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের আসতে পারে। এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে পরে লিখিয়ে দেবো। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পড়ানো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে, আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানে শেষ করছি, পরে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।